Welcome back to my another video. আজ আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। যারা যারা নতুন ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজছেন, যারা যারা সিনেম্যাটিক ভিডিও করেন, তাদের মনে একটাই কোশ্চেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাওয়া যায়। আমি আজ দেখাইতে চলেছি যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ফ্রিতে কোথায় পাবেন, তার একটি উৎস আমি আপনাদেরকে শেয়ার করব। তার জন্য আপনাকে অবশ্যই একটি যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি তার জন্য ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো একটির ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর হোক সাউন্ড নামে একটি ওয়েবসাইট আছে, হোক সাউন্ড সার্চ দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি দেখবেন যে সার্চ অপশন আছে, আপনার সিনেম্যাটিক লিখলাম। এখন আপনাদের সামনে প্রদর্শন হবে সকল ধরনের সিনেম্যাটিক সাউন্ড। তো এখান থেকে আপনারা মূলত সকল ধরনের সিনেম্যাটিক ভিডিওগুলো পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে নিচে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমি এরকম ভিডিও প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি।